তোমরা কত বড় পেঁপে দেখেছো? আমাদের কাছে তো 12 মাসই হয় পেঁপে, কিন্তু এখন এত বড় বড় পেঁপে হচ্ছে, তো মানে পেঁপেটা পুরো হলুদ হয়ে গেছে। তো আমি পারবো, আসো। বাবা এত মানে কি বলবো গাইস, মানে পেঁপে তো গাছে ভরে রয়েছে, আমি তো ছিঁড়তে পারছি না। দেখো পুরো হলুদ হয়ে গেছে, পুরো হলুদ। দেখো এরকম গাছের পাকা পেঁপে খেতে কার না ভালো লাগে বলো? গাছে একদম দেখো রং হয়ে গেছে, দেখো একদম পাকা পেঁপে মানে হলুদ হয়ে টস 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 করছে। দেখো জাস্ট ছিললাম এইমাত্র, কষে মা কষে আমার হাতে ভর্তি হয়ে গেছে। পাকা পেঁপে তোমরা কে কে খেয়েছো? এত হলুদ, এত পাকা আর এত মিষ্টি, তোমরা তো জানো, প্রত্যেকে দেখেছো, কিন্তু এত বড় পেঁপে কখনো তোমরা দেখোনি।